আরে হযরত ওসমানের কাছে জিজ্ঞেস করতে চাই, যখন হুদাইবিয়ার জমিনে আপনাকে সুলাহ করার জন্য আপনাকে পাঠিয়েছিলেন মদিনাওয়ালা, তখন এই সুলাহ তো হুদাইবিয়ার সুলাহ সম্পর্কে তো আমরা জানি, কিন্তু কাফেররা জিজ্ঞেস করছিল ছয় বছর পর হিজরতের ষষ্ঠম হিজরির মধ্যে পাঠিয়েছিলেন, ছয় বছর পর ওসমান কাবা শরীফ দেখছো, একটু তাওয়াফ করে নাও। তখন তখন ওসমান গনি আশিক রাসূল বলতেছে, তোমার কি মনে হয় আমি রসুল ছাড়া মদিনাতে রসুলকে রেখে এসেছি, মদিনাওয়ালা ছাড়া আমি কাবাকে তাওয়াফ করব? না না, এই কাবা তো আগেও ছিল, এই জমিন তো আগেও ছিল, এই জমিন এই কাবা তো দামি হয়েছে আমার নবীর উসিলাতে, আমি নবীকে ছাড়া তাওয়াফ করব না, আমি ওসমান ফিরে যাব। আরে যারা কাছ থেকে দেখেছিলেন তারা হাসিন বলেছে, হাসান বলেছে, চেহারা ওয়াদ্দুহা বলেছে, কোরবান নিজেকে করতে চেয়েছে, কিন্তু যারা দূর থেকে বেরলভী চটির মধ্যে আলা হযরত ইমাম আহমদ রাজার মতো আশিক রাসূলরা যখন চোখ বন্ধ করে তাহাজ্জুদের মুসল্লার মধ্যে এক নজর নবীকে দেখতে চেয়েছেন, তখন তেনারা মহব্বতে বলতেন, সরতা বাকদম है तने সুলতান জামান ফুল, লব ফুল দহন ফুল জাকাত ফুল বদন ফুল, সরতা বাকদম है तने সুলতান জামান ফুল, লব ফুল দহন ফুল জাকাত ফুল বদন ফুল, क्या बात है रजा उस जमनिस्तान करम की, ज़हरा है कली जिसमें हसन और हुसैन फूल, लब फूल दहन फूल ज़कात फूल बदन फूल, सरता बकदम है तने सुल्तान जमान फूल, लब फूल दहन ফুল জাকাত ফুল বদন ফুল। যারা দূর থেকে দেখেছিল তারা নূরুল আলা নূর বলেছে, আরে যারা কাছ থেকে দেখেছে তারা তো ফুল আর ফুল বলেছে। সুবহানাল্লাহ। আমার নবী একদিন বসে আছেন, হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর চেহারার দিকে তাকালেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। সেই নবীকে একবার দেখতে চাই কি চাই না মুসলমান? সেই নবী যদি একবার খাবের মধ্যে এসে দেখা দেয়, সেই বান্দার আর ইহকাল পরকালে আর কোনো ভয় থাকতে পারে? তখন সেই রেহনুমা হয়ে যায়, ঠিক না? সেই জামানার ইমাম হয়ে যায়। কসম করে বলছি, নবীজি যদি আপনাকে একবার দেখা দেয়, মালাকুল মউত জান নিবে, টের পাবেন না। সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ। হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা একদিন আমার নবীর কদমে বসছে, নবীর চেহারায় আনোয়ারের দিকে তাকিয়ে চিন্তা করছে, এরকম নুরানি সকাল, এরকম নুরানি চেহারা ইহু জিন্দেগি তো তো দেখি নাই। এখন আবু জাহেল সামনে দিয়ে যাচ্ছিল, আবু জাহেলকে দেখেই হযরত হাসান বিন সাবিত পোয়েট্রি কবিতা করতেন, এমন সাহাবী আমার নবীর শান মান গাইতেন। বাংলাদেশেও তো এরকম একজন ছিলেন, ঠিক কি না? যাকে এখন ঢাকা ইউনিভার্সিটি জেনাকে নিয়ে পিএইচডি করা হয়, অথচ উনি নাকি এইট পাস। দুঃখ মিয়া, চিনছেন? আওয়াজ দেন না, চিনছেন? দুঃখ মিয়া কবি কাজী নজরুল ইসলাম কত সুন্দর করে বলে গিয়েছিলেন। হ্যাঁ?
খোদার প্রেমের শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে হায়, ছেড়ে মসজিদ আমার মুর্শিদ কে এলো এই পথ ধরে হায়। ঠিক না? হায় হায় হায়, কত সুন্দর করে বলতেন, কত সুন্দর করে পড়তেন। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে। সুবহানাল্লাহ বলবেন না? এরকম ভাবে লিখতেন। আমার নবীর পাগল ছিলেন, আশিক ছিলেন, মরতে দেরি নাই, ইজ্জতটা বাড়িয়ে দিয়েছেন কে? আওয়াজ দেয় না কে? এখন হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর কবি সাহাবা পয়েট্রি করছেন আবু জাহেলকে দেখিয়ে দেখিয়ে। সুবহানাল্লাহ বলবেন না? আবু জাহেল তো আমার নবীর দুশমন, দুশমনকে দেখিয়ে আমার নবীর শান মান বলা শুরু করলেন জোরে জোরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হাসান বিন সাবিত জীবনে এই দুই চোখ দিয়ে আপনার মতো নুরানি শাকাল জীবনে দেখি নাই। আমার মনে হয় কোনো মা এরকম সন্তান দুনিয়ার মধ্যে জন্ম দেয় নাই। ওগো ইয়া রাসূলুল্লাহ, খুলিকতা মুবারাকা মিন কুল্লি আইবিন, আমার মনে হয় আল্লাহ আপনাকে বেআইব সৃষ্টি করেছেন, ত্রুটি ছাড়া সৃষ্টি করেছেন। কান্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, আমার মনে হয় রব্বুল আলামিন আপনি যেমনটা চেয়েছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ আপনাকে তেমনটাই সৃষ্টি করেছেন। দেখেন যারা কাছ থেকে দেখেছে তারা হাসিন বলেছে, হাসান বলেছে, জামিল বলেছে, জামাল বলেছে, চেহারা ওয়াদুহা বলেছে, চেহারা ইয়াসিন বলেছে। আরে যারা কাছ থেকে দেখেছে তারা জান মাল কোরবান করে ভালোবেসেছে। আরে হযরত ওসমানের কাছে জিজ্ঞেস করতে চাই, যখন হুদাইবিয়ার জমিনে আপনাকে সুলাহ করার জন্য আপনাকে পাঠিয়েছিলেন মদিনাওয়ালা, তখন এই সুলাহ তো হুদাইবিয়ার সুলাহ সম্পর্কে তো আমরা জানি, কিন্তু কাফেররা জিজ্ঞেস করছিল ছয় বছর পর হিজরতের ষষ্ঠম হিজরির মধ্যে পাঠিয়েছিলেন, ছয় বছর পর ওসমান কাবা শরীফ দেখছো, একটু তাওয়াফ করে নাও। তখন তখন ওসমান গানি আশিক রাসূল বলতেছে, তোমার কি মনে হয় আমি রসুল ছাড়া মদিনাতে রসুলকে রেখে এসেছি, মদিনাওয়ালা ছাড়া আমি কাবাকে তাওয়াফ করব? না না, এই কাবা তো আগেও ছিল, এই জমিন তো আগেও ছিল, এই জমিন এই কাবা তো দামি হয়েছে আমার নবীর উসিলাতে। আমি নবীকে ছাড়া তাওয়াফ করব না, আমি ওসমান ফিরে যাব। আরে যারা কাছ থেকে দেখেছিলেন তারা হাসিন বলেছে, হাসান বলেছে, চেহারা ওয়াদুহা বলেছে, কোরবান নিজেকে করতে চেয়েছে। কিন্তু যারা দূর থেকে বেরলভী চটির মধ্যে আলা হযরত ইমাম আহমদ রাজার মতো আশিক রাসূলরা যখন চোখ বন্ধ করে তাহাজ্জুদের মুসল্লার মধ্যে এক নজর নবীকে দেখতে চেয়েছেন। তখন তেনারা মহব্বতে বলতেন, সরতা বাকদম হ্যাঁ তনে সুলতান জামান ফুল, লব ফুল দহন ফুল জাকাত ফুল বদন ফুল। সরতা বাকদম হ্যাঁ তনে সুলতান জামান ফুল, লব ফুল দহন ফুল জাকাত ফুল বদন ফুল। क्या बात है रजा उस चमनिस्तान करम की, ज़हरा है कली जिसमें हसन और हुसैन फूल, लब फूल दहन फूल ज़कात फूल बदन फूल। सरताब कदम है तने सुल्तान जमान फूल, लब ফুল দহন ফুল যাকাত ফুল বদন ফুল। যারা দূর থেকে দেখেছিল তারা নূরুল আলা নূর বলেছে, আরে যারা কাছ থেকে দেখেছে তারা তো ফুল আর ফুল বলেছে। সুবহানাল্লাহ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, আর সৃষ্টি কুলের মাঝে তেমন নবী মুহাম্মদ। সুবহানাল্লাহ। লক্ষ কোটি লক্ষ কোটি লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, আর সৃষ্টি কুলের মাঝে তেমন নবী মুহাম্মদ। সুবহানাল্লাহ। আল্লাহ নিজের নূর হতে সৃজিল তারে, আরে হাজার কোটি বছর ছিলেন নূরের সাগরে, তিনি কায়নাতের মূল নবী মুহাম্মদ রাসূল, যার কারণে সৃষ্টি হলো তামাম মাখলুকাত। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টি কুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। সালাতুনিয়া কুম সালাতুনিয়া রাসূল। সেই নবীর উম্মত হয়ে ভালোবাসার দরকার আছে কি নেই? এটা কি যুবক ওই শেখা খায়া বেকা ভালোবাসা? হ্যাঁ, আমার কাছে দরবার শরীফে এক বাবা তার ছেলেকে নিয়ে আসলো। আমি বললাম, কি জন্য এনেছেন? যুবক জড়িয়ে ধরে কান্না করছিল, হুজুর সুইসাইড থেকে নিজেকে ফিরিয়ে এনেছিলাম আপনার কোন একটা ওয়াজ শুনে। সুবহানাল্লাহ। আমি বললাম, বাবা সুইসাইড করতে চাচ্ছিলাম, নাউজুবিল্লাহ সুম্মা মায়াজাল্লাহ, যেখানে একটা পশম উপড়ানো হারাম, আওয়াজ দেয় না। একটা পশম উপড়ানো কি? আওয়াজ দেয় না। পশম উপড়ানো কি হারাম? ওখানে নিজের জান নিলে কি আরাম? ওটাও তো হারাম। ফি নারে জাহান্নামা খালিদিনা, চিরস্থায়ী জাহান্নামী হতে হবে, ঠিক না? বললাম কেন? বললো হুজুর ছয় মাসের একটা রিলেশনশিপ ছিল। আমি বললাম আচ্ছা, এখন কি হয়েছে? অন্য জায়গায় বিয়ে হয়ে গিয়েছে, এই জন্য বাবা আমার সেগা খায় বেকা। নাউজুবিল্লাহ পড়বেন না? এখন যুব সমাজ তো এই অবস্থায় দৌড়াচ্ছে, ঠিক না? এই যুবক, আপনাকে বলছি, আপনার ওই ছয় মাস এক বছরের ভালোবাসার দিকে তাকাচ্ছেন পাঁচ বছর, যখন আপনি এই দুনিয়াতে ভালোবাসা কি জিনিস জানতেনও না, সেই সময় আপনার মা বাবা আপনাকে ভালোবেসেছে। আওয়াজ দেয় না। একটা বার চিন্তা করেন, মার ফোনটা আসলে বিরক্ত হচ্ছেন, খবর নিচ্ছে বিদায়, আশেপাশের মানুষ থেকে খবর নিচ্ছে বিদায়, না না কষ্ট হচ্ছে বাবা। আজকে সময়টা একটু অন্যরকম হয়ে গেছে, আমি তারপরও ঘন্টা দেড়েক চেষ্টা করেছি কিছু বোঝাবার জন্য। আল্লাহ আমাদের এই সমস্ত কথার উসিলায় জীবনের গুনাহগুলিকে মাফ করে দিক, আমিন বলেন, আমিন বলেন। এর উসিলায়, আজকের এই মেহফিলের উসিলায় আমাদেরকে আল্লাহ তাহাজ্জুদ গুজার বান্দা হিসেবে কবুল করে নাও, আমিন বলেন। বেশি লেট করবো না, যেহেতু নামাজের ওয়াক্ত হয়ে গেছে, এবং ইনশাআল্লাহ আজকের দিলকাশ বয়ান করার জন্য প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতির সম্পূর্ণ মুফাসসির কোরআন আল্লামা হাসান রেজা আল কাদরি হুজুর ইনশাআল্লাহ পথে চলে এসেছেন। নামাজের পরপরই তিনি মাইক ধরবেন। শুনেছি হুজুরের বয়ানের পর একটু কাওয়ালিও চলবে, একটু কাওয়ালি হবে, সামা হবে। তবে আমি তেনার সবাইদেরকে বলবো, সবাইকে বলবো, সামা করবেন, এটার একটা আদব আছে, সামার একটা আদব আছে। আজমির শরীফে দেখেছি কেউ পানও মুখে রাখতে পারে না। আজমির শরীফে যখন সামা হয় সবাই চুপচাপ বসে লুৎফ নিচ্ছেন, মোহাব্বত নিচ্ছেন, অনেকে কাঁদতে কাঁদতে মনে মনে ওখানে বেহুশ হয়ে যাচ্ছেন, অন্য কেউ টেরও পাচ্ছে না। সুবহানাল্লাহ। ভিতরে জ্বালা যত, এটা ভিতরে থাকবে, উপরে না। উপরে লাফালাফি নাচানাচির নাম কাওয়ালি সামা না, আল্লাহ আল্লাহ রসুলের প্রেম না। এটার আদবটা রাখার চেষ্টা করবেন, আল্লাহ কবুল করুক। আমরা এই আদবটা রক্ষা করতে পারি না বিধায় এগুলোকে ভণ্ডামি, বিভিন্ন রকম তহমত দেওয়া হয়, ঠিকই না? ইসলামের একটা সংস্কৃতি, দববাজি আমার নবীর জামানার মধ্যে অনেক সাহাবারা আনন্দ করতেন, ঈদের আনন্দ করতেন, সুবহানাল্লাহ বলেন। এরকম অসংখ্য হাদিসে কারিমা আছে, হাদিসে মোবারক আছে, আমরা এগুলো পড়েছি, পড়াইছি, তারপরও অনেকে বুঝে আসে না, কারণ আমরা আদবটা বুঝি না। আদিনি কুল্লু আদব, দিন প্রতিষ্ঠা আদবের উপরে, আদব কখনো ক্রস করা যাবে না মুসলমান, ঠিক না?
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। লা ইলাহা মোহব্বত লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা হক লা ইলাহা লা ইলাহা। মোহাব্বতের আওয়াজ আল্লাহুম্মা আমিন। আপনি স্পেশাল তখন হবেন যখন স্পেশালের সাথে সম্পর্ক করবেন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু, আপনি আল্লাহর হয়ে যান। রসুল আরবি বলেন, বান্দা তুমি আল্লাহর হয়ে যাও, সারা দুনিয়া তোমার গোলামির মধ্যে আল্লাহ দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এটা হলো এই জন্যই তো সমস্ত নবী রসুলরা আমার নবীর উম্মত হতে চেয়েছিল, ঠিক না? তোমার উম্মত হতে চেয়েছিল সকল নবী, তাই তোমার দিকে ঝুঁকে পড়ে সৃষ্টির সবই, সৃষ্টির সবই, সৃষ্টির সবই। তুমি সেই নবী যার কদমে চন্দ্র রবি, আর ঝুঁকে থাকে সর্বদা ভিক্ষুক হয়ে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি ধন্য গো রাসূল। এই আওয়াজ বুঝি কি ছেড়ে দিব বাবা? হুজুর ঘন্টা খানিক তাফসীর করছেন, আর লাগবে না কি চলবে না? আমার তো মন চাইতেছে আরো দুই ঘন্টা করি। আমার আশিকে রসুলদের বাবাদের চেহারা দেখে মন চাইতেছে আরো দুই ঘন্টা করি। কি আমি ছেড়ে দিব? কি ছেড়ে দিব? কি রাগ করেছেন? কষ্ট পেয়েছেন? আরো চলবে? দুই চারজন কয় চলবে, বেশিরভাগ চুপ করে আছে। দেখি ডান হাত তুলে বলেন চলবে কি চলবে না? চলবে। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। দেখি সবাই একসাথে, আমি ধন্য গো রাসূল, এ আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য তোমার এ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জোরে ইয়া রাসূল।
নিদান কালে পড়বে সবাই নাফসি নাফসি, মোদের নবী কাঁদবেন মোরা কেমনে বাঁচি, কেমনে বাঁচি, মোরা কেমনে বাঁচি, আমি মরতে চাই তোমার প্রেমিক হয়ে, ঠিক না? আমি বাঁচতে চাই তোমার উম্মত হয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে। আমার নবী একদিন বসে আছেন, হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর চেহারার দিকে তাকালেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। সেই নবীকে একবার দেখতে চাই কি চাই না মুসলমান? সেই নবী যদি একবার খাবের মধ্যে এসে দেখা দেয়, সেই বান্দার আর ইহকাল পরকালে আর কোনো ভয় থাকতে পারে? তখন সেই রেহনুমা হয়ে যায়, ঠিক না? সেই জামানার ইমাম হয়ে যায়। কসম করে বলছি, নবীজি যদি আপনাকে একবার দেখা দেয়, মালাকুল মউত জান নিবে, টের পাবেন না। সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ? হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা একদিন আমার নবীর কদমে বসছে, নবীর চেহারায় আনোয়ারের দিকে তাকিয়ে চিন্তা করছে, এরকম নুরানি সকাল, এরকম নুরানি চেহারা ইহু জিন্দেগি তো তো দেখি নেই। এখন আবু জাহেল সামনে দিয়ে যাচ্ছিল, আবু জাহেলকে দেখেই হযরত হাসান বিন সাবিত পোয়েট্রি কবিতা করতেন, এমন সাহাবী আমার নবীর শান মান গাইতেন। বাংলাদেশেও তো এরকম একজন ছিলেন, ঠিক কি না? যাকে এখন ঢাকা ইউনিভার্সিটি জেনাকে নিয়ে পিএইচডি করা হয়, অথচ উনি নাকি এইট পাস। দুঃখ মিয়া, চিনছেন? আওয়াজ দেন না, চিনছেন? দুঃখ মিয়া কবি কাজী নজরুল ইসলাম কত সুন্দর করে বলে গিয়েছিলেন, খোদার প্রেমের শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে হায়, ছেড়ে মসজিদ আমার মুর্শিদ কে এলো এই পথ ধরে হায়, ঠিক না? হায় হায় হায়, কত সুন্দর করে বলতেন, কত সুন্দর করে পড়তেন। তোরা দেখে যা আমি মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে। সুবহানাল্লাহ বলবেন না? এরকম ভাবে লিখতেন। আমার নবীর পাগল ছিলেন, আশেক ছিলেন, মরতে দেরি নাই, ইজ্জতটা বাড়িয়ে দিয়েছেন কে? আওয়াজ দেয় না কে?